গঙ্গাজল যেমন সকলকে পবিত্র করে, তেমনি কৃষ্ণ কথার বক্তা, শ্রোতা এবং প্রশ্নকর্তা সকলকেই শুদ্ধ করে, এমনকি সে স্থানটিকেও পবিত্র করে। পৃথিবীর করুণ কান্না শুনে ব্রহ্মা সমাধি যোগে পরম পুরুষের শরণাপন্ন হন। তিনি আদেশ পেলেন। পৃথিবীর দুঃখের কথা ভগবান আগেই জেনেছেন। তিনি ঠিক করেছেন বসুদেব গৃহে সত্তর জন্ম নেবেন। ভগবান সকল দেবতাদের ডেকে বললেন, তোমরা সকলে নিজ নিজ পত্নী সহ মর্তধামে জন্ম নাও। তার আগে ঠিক করো মর্তলোকে কে আমার সাথে যুদ্ধ করবে, কে আমার বিরুদ্ধাচরণ করবে। সকলেই এক বাক্যে বললেন, প্রভু আপনার বিরুদ্ধাচরণ? না না, এ আমার দ্বারা সম্ভব নয়। একের পর এক সবাই জবাব দিচ্ছেন দেখে ভগবান শনি মহারাজকে বললেন, শনি, এবার তুমি চলো আমার সাথে যুদ্ধ করবে। প্রথমে শনি রাজি হলেন না, কিন্তু চাপে পড়ে রাজি হতে হলো। চলো, তোমার কোনো অসুবিধা হবে না, বরং তুমি জগতে পূজিত হবে। আমি তোমাকে মাঝে মাঝে দেখা দিয়ে বলবো আমি সেই, তখন তুমি সে কাজ আর করবে না। শনি মহারাজ দুর্যোধন রূপে জন্ম নেন। সহস্র মাথাযুক্ত অনন্ত দেব প্রথমে অবতীর্ণ হবেন। ভগবতীর মায়ায় এই সংসার মোহিত, তিনিও ভগবানের আদেশে যোগ মায়া রূপে জগতে অবতীর্ণ হচ্ছেন। ভগবান যখন শরীর ধারণ করে আসেন তখন সবকিছু সাজিয়ে আসেন। তিনি পরমাত্মা, আমাদের পরম পিতা। আমরাও নিজ নিজ কর্মফলে সবকিছু সাজিয়ে এসেছি। আমরা বুঝতে পারি আর না পারি কেন এরা আমার মা বাবা, কেন এ আমার স্ত্রী, আর কেনই বা এরা আমার পুত্রকন্যা।
সবকিছুর উত্তর এদের সকলকেই তিনি পাঠিয়েছেন আমার মুক্তির পরম পথ সুগম করতে। মথুরার যদুবংশে বসুদেবের জন্ম হয়। তিনি বিবাহ করেন কংসের জ্ঞাতি ভগ্নী দেবকীকে। বিবাহের পর অনেক উপহার সহ বসুদেব দেবকীকে নিয়ে ফিরছেন। কংস রথ চালাচ্ছেন। এমন সময় দৈববাণী হল, তুমি যাকে নিয়ে রথে চলেছ সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে তোমার মৃত্যুর কারণ। তখনই কংস দেবকীকে বধ করতে উদ্যত হল। বসুদেব কংসকে বললেন, দেবকী তো তোমাকে হত্যা করবে না। দৈববাণী যদি সত্য হয় তবে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হবে তোমার প্রাণনাশের কারণ। কাজেই বোনকে হত্যা করে কেন তুমি স্ত্রী হত্যার পাপ নেবে? আমি কথা দিচ্ছি, দেবকীর গর্ভজাত সন্তানগুলিকে তোমার হাতে তুলে দেব, তখন তোমার যা ইচ্ছা হয় তাই করবে। বসুদেবের কথায় কংস নিজেকে নিরাপদ মনে করল, কিন্তু শত্রুর শেষ রাখতে নাই। তাই কংস বসুদেব ও দেবকীকে কারাগারে রুদ্ধ করে রাখল। একবার চিন্তা করো, ভগবানের পিতামাতাকে কারাগারে বন্দী হতে হলো। আমরা সামান্য দুঃখে কাতর হয়ে যাই। বসুদেব দেবকী কখনো জানতেন না স্বয়ং ভগবান তাদের সন্তান হয়ে জন্ম নেবেন। দেবকী এক একটি সন্তান প্রসব করে, বসুদেব তখন সদ্যজাত শিশুকে কংসের হাতে তুলে দেন, আর কংস তাদের বধ করে। অত্যাচারী রাজা কংস নিজের পিতা উগ্রসেনকে কারারুদ্ধ করে সিংহাসনে বসেছিল। তার ভয়ে যদুবংশের বহু লোক কুরু, পাঞ্চাল প্রভৃতি দেশে পালিয়েছিল। এদিকে দেবকীর সপ্তম সন্তান বলরাম জন্মাবার সময় হল। তখন শ্রী ভগবান যোগমায়াকে আদেশ করলেন, দেবী, এই ভ্রূণরূপী অনন্তকে দেবকীর গর্ভ থেকে কর্ষণ করে রোহিণীর গর্ভে স্থাপন করো। এই কর্ষণ স্থাপন আজ থেকে চল্লিশ বৎসর আগে লোকে বলতো এ সকল গল্প কথা, কিন্তু এখন তো হামেশাই হচ্ছে। এও প্রমাণিত হনুমান আমাদের পূর্বপুরুষ। উদ্ভাবনী শক্তি দিয়ে তিনি যাদের পাঠান তারাই পারেন ভগবানের কিছু তথ্য প্রকাশ করতে। যাই হোক, এসব তার মায়ার খেলা। বসুদেব দেবকী কিছুই জানতেন না। তারা শুধু জেনেছিলেন তাদের সপ্তম সন্তান নষ্ট হয়েছে। তারপর আমি দেবকীর ছেলে হয়ে আর তুমি হবে যশোধার কন্যা যোগমায়া। যোগমায়া তাই করলেন।